একটা সময় একজন মা তার গর্ভের সন্তানকে নিয়ে চিন্তায় ছিলেন। সামান্য জটিলতা, সামান্য ঝুঁকি, আর তার মধ্যেই ডাক্তার তাকে দিলেন একটা ভরসার নাম, অ্যালিলেস্ট্রেনল, অর্থাৎ আমাদের পরিচিত GESTIN Tablet. আজকের ভিডিওতে আমরা ঠিক সেই ভরসাটাই নিয়ে কথা বলবো। এটি কিভাবে কাজ করে, কেন দেওয়া হয়, কোন কোম্পানি বানায়, আর আর কি কি ব্র্যান্ড এই কম্পোজিশনে পাওয়া যায়, সব কিছু সহজ ভাষায় গল্পের মতো করে আপনাদের সামনে তুলে ধরব। প্রশ্ন, এই জেস্টিন বা অ্যালিলেস্ট্রেনল আসলে কি? অ্যালিলেস্ট্রেনল হল একটি সিনথেটিক হরমোন, প্রোজেস্টেরনের মতো কাজ করে। মহিলাদের গর্ভধারণ টিকিয়ে রাখতে এই হরমোন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডাক্তাররা বিশেষ কিছু গর্ভাবস্থার সমস্যায় এই ওষুধটি ব্যবহার করতে বলেন। অনেক সময় শরীরে প্রোজেস্টেরন কমে গেলে গর্ভধারণ ঝুঁকির মুখে পড়ে। জেস্টিন সেই ঘাটতি পূরণ করে গর্ভধারণকে স্থিতিশীল রাখে। মিসক্যারেজে সহায়তা। যাদের বারবার গর্ভপাত হয়, তাদের ক্ষেত্রে অ্যালিলেস্ট্রেনল একটা গুরুত্বপূর্ণ সাপোর্ট দেয়। যখন রক্তপাতের মতো লক্ষণ দেখা যায় বা ডাক্তার মনে করেন গর্ভধারণ ঝুঁকিতে আছে, তখন জেস্টিন জরুরি হরমোন সাপ্লাই দিয়ে গর্ভকে ধরে রাখতে সহায়তা করে। প্রিটার্ম লেবার কমাতে সহায়তা। অকাল প্রসবের ঝুঁকি কমাতে প্রোজেস্টেরন হরমোন প্রয়োজন হয়। অ্যালিলেস্ট্রেনল সেই প্রয়োজনীয় সাপোর্ট দিতে পারে। গর্ভের শিশুকে খাদ্য সরবরাহ করা প্লাসেন্টার কাজকে শক্তিশালী করে। মোট কথা, এই ওষুধটি মায়ের গর্ভধারণকে নিরাপদ রাখতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হরমোন সাপোর্ট। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা যাবে না। কোন কোম্পানি এই ওষুধ তৈরি করে? আপনি যে ছবিতে দেখছেন তা হল Manufactured by Martin and Harris Laboratories Limited, Uttarakhand, India, একটি সুপরিচিত ভারতীয় pharmaceutical company. Marketed by Walter Bushnell, New Delhi. এরা বহু বছর ধরে ভারত এবং অন্যান্য দেশে উচ্চমানের ওষুধ সরবরাহ করে আসছে। একই কম্পোজিশনের অন্য ব্র্যান্ড কি কি আছে? ইন্ডিয়ার ব্র্যান্ডসমূহ: জেস্টিন, অ্যালিসিন, রেজেস্টেরন এ, প্রোগাইলুটন এ, মেনটেন, জেস্টাপ্রো। বাংলাদেশের ব্র্যান্ডসমূহ: অ্যালিস্টেরন, ইনসেপ্টা, অ্যালিয়ন, স্কোয়ার, গেস্টন, অ্যাকমে, অ্যালিবেস্ট, অপসোনিন। এই সব ওষুধেই মূল কম্পোজিশন অ্যালিলেস্ট্রেনল পাঁচ মিলিগ্রাম। ডোজ কেমন হয়? ডোজ সব সময় ডাক্তার ঠিক করে দেন, সেলফ মেডিকেশন কখনোই করবেন না। একটু গল্প প্লাস দর্শকদের সাথে ইন্টারাকশন।
আমি জানি আপনাদের মধ্যে অনেক মা আছেন যারা এই ওষুধের নাম শুনলে মনে পড়ে সেই কঠিন সময়ের কথা, যখন ডাক্তার তাদের হাতে দিলেন একটা ছোট্ট ট্যাবলেট, আর সেই ট্যাবলেটই হয়তো তাদের জীবনে এনে দিয়েছে আজকের হাসি খুশি শিশুকে। তাই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব না করলে আমাদের এই সুন্দর গল্পগুলো আর আপনাদের কাছে পৌঁছাতে পারবে না। আর একটা কথা, আপনি কোন ওষুধ নিয়ে পরের ভিডিও চান অথবা জেস্টিন সম্পর্কে আপনার কোনো প্রশ্ন আছে, কমেন্টে লিখে দেবেন। আপনার প্রশ্নটাই হবে আমাদের পরের ভিডিওর গল্প। শেষ কথা, আপনাদের সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মনে রাখবেন, সঠিক তথ্য আপনাকে করে তুলবে আরও শক্তিশালী। ধন্যবাদ।